আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদের সামনে আবহাওয়ার সর্বশেষ খবর জানাবো। রাজধানী ঢাকা ও আশপাশের এলাকায় দিনের প্রথমার্ধে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে দিনের তাপমাত্রা আগের তুলনায় কিছুটা কমতে পারে। এতে গরমের অনুভূতিও গতকালের তুলনায় কিছুটা কমতে পারে বলে জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। বৃহস্পতিবার চব্বিশ জুলাই সকাল সাতটা থেকে পরবর্তী ছয় ঘন্টার মধ্যে ঢাকা ও আশপাশের অঞ্চলের আবহাওয়ার পূর্বাভাসে তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, আকাশ আংশিক মেঘলা থেকে অস্থায়ীভাবে মেঘলা থাকতে পারে। দিনের যে কোনো সময় বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এতে করে দিনের তাপমাত্রা সামান্য হ্রাস পাওয়ার সম্ভাবনাও রয়েছে। এ সময়ের মধ্যে দক্ষিণ ও দক্ষিণ পশ্চিম দিক থেকে ঘন্টায় দশ থেকে পনেরো কিলোমিটার বেগে বাতাস প্রবাহিত হতে পারে। পূর্বাভাসে জানানো হয়েছে, আজ সকাল ছয়টায় ঢাকার তাপমাত্রা ছিল চব্বিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। এ সময়ে বাতাসের আপেক্ষিক আর্দ্রতা ছিল ছিয়ানব্বই শতাংশ। আর গতকাল ঢাকার সর্বোচ্চ তাপমাত্রা ছিল ছয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং আজকে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে চব্বিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। এছাড়া সকাল ছয়টা পর্যন্ত পূর্ববর্তী চব্বিশ ঘন্টায় ঢাকায় একত্রিশ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। আজকের সম্ভাব্য পূর্বাভাসে বলা হয়েছে, সন্ধ্যা ছয়টার মধ্যে ঢাকা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং রংপুর, রাজশাহী, ময়মনসিংহ ও খুলনা বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি থেকে বজ্রবৃষ্টি হতে পারে। সেই সঙ্গে ঢাকা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। এছাড়া সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এই ছিল আবহাওয়ার সর্বশেষ খবর।